মিথিলার রাজা জনক সোনার লাঙল ব্যবহার করে নিজের রাজ্যের ক্ষেত চাষ করার সময় হঠাৎ তার লাঙলটি জমির মধ্যে কোনো একটি কঠিন বস্তুতে আঘাত করে। তিনি বস্তুটি দেখার জন্য সেটিকে মাটি থেকে তোলেন, আর সাথে সাথেই একটি অলৌকিক ঘটনা ঘটে। মাটি থেকে একটি শিশু কন্যা বেরিয়ে আসে। আর ঘটনাক্রমে সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্ল নবমী তিথি। সেই সময় রাজা জনকের কোনো সন্তান ছিল না, তাই তিনি সেই মেয়েটিকে দত্তক নিলেন এবং তার নাম রাখলেন সীতা। তাই প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সীতা নবমী উৎসব পালিত হয়। নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভগবানের কৃপায় আপনি ভালোই আছেন। আজ আমরা এই ভিডিওতে সীতা নবমী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতের পালন বিধি এবং সবশেষে এই ব্রতের মাহাত্ম্য কথাটিও শ্রবণ করব। তবে ভিডিও শুরু করার আগে সকলকে একটাই অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই রকম আরও ভিডিওর লিঙ্ক আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সীতা নবমী ব্রত হবে পাঁচই মে, বাংলার একুশে বৈশাখ সোমবার। নবমী তিথি শুরু হচ্ছে পাঁচই মে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে আর শেষ হচ্ছে ছয়ই মে সকাল আটটা আটত্রিশ মিনিটে। সীতা নবমী মধ্যাহ্ন মুহূর্ত পাঁচই মে সকাল দশটা পনেরো মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। ভগবান রাম এবং দেবী সীতার পুজো করলে ভক্তরা বৈবাহিক সুখ এবং আনন্দের আশীর্বাদ লাভ করেন। এই দিনে মাতা সীতার পূজা করলে মাতৃত্বের আশীর্বাদ পাওয়া যায়, বিশেষ করে সেই সব মহিলাদের জন্য যাদের সন্তান প্রসবের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে। বিবাহিত মহিলারা তাদের স্বামীদের নিরাপত্তা, সুখ, দীর্ঘায়ু এবং সামগ্রিক সুস্থতার জন্য মাতা সীতার কাছে প্রার্থনা করতে পারেন এবং মাতা সীতা অবশ্যই তাদের ইচ্ছা পূর্ণ করবেন। যে মহিলারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন তারা মাতা সীতার আশীর্বাদ নিতে পারেন, যাতে তারা আদর্শ স্ত্রী হতে পারেন। মানুষ এই দিন ধরিত্রী মাতার পুজো করেন, কারণ মাতা সীতা জনক রাজার ভূমি থেকে আবির্ভূতা হয়েছিলেন, তাই তার আর এক নাম ভূমিজা। সীতা নবমীর দিনে ভক্তরা যখন মাতা সীতা এবং ভগবান রামের পূজা করেন তখন তারা ভগবান রামের আশীর্বাদও পেতে পারেন। এবার বলবো সীতা নবমী ব্রত কিভাবে পালন করবেন। সীতা নবমীর সকালে তাড়াতাড়ি উঠে আপনার দৈনন্দিন কাজ শেষ করে স্নান এবং উপবাসের প্রতিজ্ঞা করুন। এবার একটি কাঠের চৌকির ওপর হলুদ কাপড় বিছিয়ে ভগবান রামের সাথে মাতা সীতার মূর্তি বা ছবি রাখুন। রাম সীতার মূর্তিতে শৃঙ্গারের সমস্ত দ্রব্য নিবেদন করুন। এই দিনে দুধ, ফুল, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করে রাম সীতার পূজা করুন। এরপর আরতি করুন। এবার মা সীতার জন্মকাহিনী পড়ুন। শ্রীরাম এবং মা জানকীর মন্ত্র জপ করুন। সবশেষে ভগবান হনুমানের পূজা করুন।
দুধ এবং গুড় দিয়ে তৈরি খাবার তৈরি করে নিবেদন করুন। সম্ভব হলে মাটির পাত্রে চাল, জল বা শস্য ভরে নিবেদন করুন। সন্ধ্যায় পূজা করার পর এই খাবারটি দিয়ে উপবাস ভঙ্গ করুন। সীতা নবমীর পিছনের পৌরাণিক কাহিনী মহাকাব্য রামায়ণের সাথে খুব ঘনিষ্ঠভাবে জড়িত। কিংবদন্তি অনুসারে মাতা সীতা অন্যান্য শিশুর মতো স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেননি, বরং মিথিলা রাজা জনক তাকে খুঁজে পেয়েছিলেন। গল্পটি শুরু হয় মিথিলা রাজ্যের গুরুত্বপূর্ণ ঘটনাবলী দিয়ে। পৌরাণিক কাহিনী অনুসারে বেশ কয়েক বছর ধরে মিথিলা দেশে এক ফোঁটাও বৃষ্টি হয়নি এবং পুরো রাজ্য খরা ও দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছিল। জমি শুকিয়ে গেছিল, ফসল শুকিয়ে গেছিল এবং মিথিলার মানুষ তাদের সমস্ত আশা হারিয়ে ফেলেছিল। রাজা জনক তার প্রজাদের দুঃখ কষ্ট লক্ষ্য করে সেই সময় হতাশ, বিচলিত এবং অত্যন্ত অসহায় হয়ে পড়েন। মিথিলার ক্রমশ অবনতিশীল অবস্থা দেখে ঋষিরা রাজা জনককে সোনার লাঙল ব্যবহার করে ক্ষেত চাষ করতে বললেন, যাতে রাজ্যটি দেবতা ইন্দ্রদেবের আশীর্বাদ লাভ করতে পারে। এরপর রাজা জনক জমি চাষ শুরু করেন এবং হঠাৎ তার লাঙলটি একটি বস্তুতে আঘাত করে আটকে যায়। তিনি বস্তুটি খোলার সাথে সাথে একটি অলৌকিক ঘটনা ঘটে। মাটি থেকে একটি শিশু কন্যা বেরিয়ে আসে এবং চারিদিকে এক ঐশ্বরিক আলোয় ভরে ওঠে। সেই সময় রাজা জনকের কোনো সন্তান ছিল না, তাই তিনি সেই মেয়েটিকে দত্তক নিলেন এবং তার নাম রাখলেন সীতা। জনক রাজের কন্যা হিসেবে তাকে জানকী নামেও সম্বোধন করা হয়। এবার মাহাত্ম্য কথাটি শ্রবণ করব। সীতা নবমীর পৌরাণিক কাহিনী অনুসারে মারওয়ার অঞ্চলে একজন বৈদিক ও ধর্মপ্রাণ ব্রাহ্মণ বাস করতেন। তার নাম ছিল দেবদত্ত। সেই ব্রাহ্মণের একজন খুব সুন্দরী স্ত্রী ছিলেন, তার নাম ছিল শোভনা। ব্রাহ্মণ তার গ্রাম থেকে অন্য গ্রামে ভিক্ষা করতে গিয়েছিলেন তার জীবিকা নির্বাহের জন্য। এদিকে ব্রাহ্মণের স্ত্রী খারাপ সঙ্গমে আটকে পড়ে, ব্যভিচারে জড়িয়ে পড়ে। এখন তার নিন্দনীয় কাজ নিয়ে পুরো গ্রামে সমালোচনা শুরু হয়। কিন্তু সেই দুষ্ট মহিলা পুরো গ্রামকে পুড়িয়ে দেয়। সেই দুষ্ট মনের মানুষটি যে কিনা খারাপ কাজে লিপ্ত ছিল, সে মারা গেল। তার পরবর্তী জন্ম হলো চণ্ডালের ঘরে। স্বামীকে ত্যাগ করে সে চণ্ডালিনী হয়ে ওঠে। গ্রাম পুড়িয়ে তার মারাত্মক কুষ্ঠরোগ হয় এবং ব্যভিচারের কারণে সে অন্ধও হয়ে যায়। তার কর্মের ফল তাকে ভোগ করতে হয়েছিল। তার এইসব কর্মের কারণে সে দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়াতে শুরু করে। দিনে দিনে ভয়াবহ যন্ত্রণা ভোগ করতে থাকে। একবার ঘটনাক্রমে সে ঘুরতে ঘুরতে কৌশলপুরীতে পৌঁছে গেল। কাকতালীয়ভাবে সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথি, যা সমস্ত পাপ বিনাশ করতে সক্ষম। সীতা নবমীর পবিত্র উৎসবে সেই দরিদ্র মহিলা ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে প্রার্থনা করতে শুরু করলেন যে, হে ভদ্রলোকগণ, দয়া করে আমার প্রতি দয়া করুন এবং আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধায় মরে যাচ্ছি। এই কথাটি বলে মহিলাটি সামনের হাজার হাজার ফুলের স্তম্ভের মধ্যে দিয়ে শ্রী কনক ভবনে প্রবেশ করলেন।
সে আবার ডাকল, ভাই, কেউ আমাকে সাহায্য করুন, আমাকে কিছু খাবার দিন। ইতিমধ্যে একজন ভক্ত তাকে বললেন, দেবী, আজ সীতা নবমী, যে খাবার দেয় তার পাপ হয়, তাই আজ খাবার পাবে না, কাল পর্ণার সময় এসো, ভগবানের প্রসাদ পেট ভরে খাবে। কিন্তু সে রাজি হল না। আরও কিছু চাওয়ায় ভক্ত তাকে তুলসী ও জল দিলেন। তারপরই সেই পাপী ক্ষুধায় মারা গেল। কিন্তু এই অজুহাতেই অজান্তেই সে সীতা নবমীর উপবাস সম্পন্ন করে। এখন পরম করুণাময় দেবী তাকে তার সমস্ত পাপ থেকে মুক্ত করলেন। এই উপবাসের প্রভাবে সেই পাপী পবিত্র হয়ে উঠল এবং অসীম বছর ধরে স্বর্গের সুখে বসবাস করতে লাগল। এরপর তিনি কামরূপ দেশের মহারাজা জয়সিংহের রানী কামকাল নামে বিখ্যাত হয়ে ওঠেন। সেই মহান সাধক, যিনি কোনো জাতি জানতেন না, তিনি তার রাজ্যের অনেক মন্দির নির্মাণ করেছিলেন, যেখানে তিনি জানকী রঘুনাথকে প্রতিষ্ঠা করেছিলেন। তাই সীতা নবমীতে মা জানকীর পূজা করলে ভক্তরা সকল প্রকার সুখ এবং সৌন্দর্য লাভ করেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।